এটা বিএনপির রাজনৈতিক কবর রচনা করে দেবে বাংলাদেশে, তার পলিটিক্স শেষ করে দেবে বাংলাদেশে।
এই দুর্বল, অক্ষম এবং অযোগ্য সরকার বাংলাদেশটাকে আরো পেছনের দিকে নেবে এবং সেই জায়গা থেকে টেনে তুলতে বিএনপিকে আরো অনেক বেশি কষ্ট করতে হবে।
এবার টকশোতে কট খেয়ে গেলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সহ্য করতে না পেরে টকশো থেকে পালিয়ে গেলেন তিনি।
নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে।
মানে কথাগুলো এমনভাবে বলছেন যে কারো মাথায় উঠে যাওয়ার অবস্থা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা যে এত বড় বড় কথা বলেন, আপনারা কি করছেন কি করবেন সেটা দেখতে পাচ্ছে জনগণ। দর্শক, আপনাদের একটা যুক্তিতর্কের টকশো দেখাবো যেখানে পাগল হয়ে মারা খেয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না, পজিটিভ হচ্ছে, যে কি হচ্ছে এটা কি, কোথায় কি হচ্ছে। উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই দশ ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে?
উনি কিছুই দেখতে পান না, উনি শুধু দেখতে পান ডক্টর ইউনূসের ব্যর্থতা।
উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়া সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন,
আওয়ামী লীগ যদি আরেকটা বছর ক্ষমতায় থাকতো রে ভাই, তাহলে বিএনপির অনেক নেতাকর্মীর ফাঁসি হয়ে যাইত, সেটা তারা নিজেরাই স্বীকার করে। বেগম জিয়াকেও এতদিন জেলে থাকতে হতো এবং বিদেশে গিয়ে চিকিৎসাও নিতে পারতেন না।
কি কারণে হয়েছে এগুলা? Who did this? উনি দেখতে পাচ্ছেন না এদেশের রিজার্ভে কি হয়েছে? উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে পাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে।
বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে তারেক রহমানের সব মামলা খালাস, এসব কিছুই উনি দেখতে পান না।
উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে, সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে, চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে। এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে, ঐকমত্যের আলোচনা হচ্ছে, সকল দল সেখানে যাচ্ছে। তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে, এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়োগ হয়েছে হাইকোর্টে, অধ্যাদেশ জারি হয়েছে, সেখানে গুম খুন অধ্যাদেশ জারি হতে যাচ্ছে, সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে, সেই মামলাগুলিও কর্মরত শুরু হয়েছে। তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি, ওয়ার্ক মনে না করি, তাহলে ওয়ার্কটা কি হবে? It is very important.
আমরা একটু করে বাংলার বাঘিনী কন্যা যাকে বলা হয় তার বক্তব্য শুনি।
ভাই কথা বলতে বলতে যখন আমি ডক্টর ইউনূসের একটার পর একটা ফেলিয়ার বলছিলাম, উনি খুব আহত হয়েছেন। উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনূসের সাফল্য দেখছি না। ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে আগস্ট, তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে?
মানে পোল্ট্রিবাস কত প্রকার ও কি কি ওনাকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। সুখে থাকলে নাকি মানুষ আল্লাহকেও ভুলে যায়, ইতিহাস হয়ে থাকুক।
যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো? হ্যাঁ, কোর্ট যখন শেখ হাসিনার
বা তাহলে জামাতের জেনারেল সেক্রেটারি কেন এখনো
ভেতরে।
না, it's not correct.
যাই হোক, তো ওনার।
এত কিছুর পরেও ডক্টর ইউনূস নয় মাসেও যেহেতু কিছু করতে পারে নাই, আমরাও দেখতে চাই ভবিষ্যতে সামনের দিকে আপনারা কি করেন, যাতে সেটা দেখার অপেক্ষায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।